ওয়াসাল্লামের সাহাবী হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবী কাব, মুররাহ, হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনজন সাহাবী ওনারা তাবুকের যুদ্ধে যাননি। হাদিসের কিতাবে আছে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস riwayat করেন, তিনি বলেন, আমার বাবা বলেছে, তাবুকের যুদ্ধে যখন সকলে রওনা হচ্ছিল, আমি কাবও তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে যখন তারা চলে গেল আমি তাদের সাথে রওনা হলাম না। পরের দিন আবার যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু আবার গেলাম না, কারণ সেই মৌসুমটা ছিল অত্যন্ত গরম, প্রচণ্ড গরম ছিল। আবার ফসলগুলা পাকার সময় হয়েছিল, খেজুর পাকার সময়, খেজুর পাড়ার সময় হয়ে গিয়েছে। তো এরকম একটা অবস্থা ছিল, আমার অভাব অনটনও ছিল না, সচ্ছলতায় কোনো কমতি ছিল না। আল্লাহর কসম, সেদিন আমার কাছে দুইটা বাহন ছিল, ইতিপূর্বে দুইটা বাহন কখনো ছিল না। তাহলে জিহাদে যাওয়ার মতো আমার জন্য কোনো বাধা ছিল না, কিন্তু তারপরেও আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদে গেলাম না। কারণ ছিল অনেক সাহাবায়ে কেরাম সেখানে অংশগ্রহণ করেছেন। আমার মনে হচ্ছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো জানবেন না কে আসছে কে আসে নাই, কিন্তু এমনটা হয় নাই। নবীজি যখন তাবুকের ময়দানে গেলেন, সেখানে যাওয়ার সময় সকলকে দেখলেন, আমাকে না দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন অন্যান্য সাহাবীদেরকে, ও সাহাবীরা, কাব কোথায়? সাহাবীরা বলল, কাব তো আসে না। একজন বলল, কাবের সম্পদের প্রাচুর্যতা বা তার শরীরের পোশাক, তার দেহের চিন্তা করে সে আসে নাই। আরেকজন সাহাবী বলল, না না না, এমনটা বলিও না, কাবের ব্যাপারে আমরা যতটুকু জানি কাব এমন মানুষ না, কাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পুঙ্খানুরূপে আদায় করে থাকে। কাব এমন মানুষ না, সে নবীজির কথা সবসময় মানে, তো এখানে আসতে পারে নাই, আসে নাই। যুদ্ধ যখন শেষ হলো, সকলে মদিনায় চলে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মদিনায় আসলেন। নবীজির একটা অভ্যাস ছিল, সফর থেকে যখন আসতেন মসজিদের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করতেন, সেখানে দুই রাকাত নামাজ পড়ে তারপরে বাসায় যাইতেন। এটা সুন্নাহ। যখন দূর থেকে কোথাও কোনো জায়গা সফর থেকে আসা হয়, বাড়িতে আসার পরে প্রথমে মসজিদে যাওয়া, সেখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়া, তারপরে বাড়িতে যাওয়া। নবীজি ঘরে যাওয়ার আগে মসজিদে বসলেন, দুই রাকাত নামাজ পড়ে সাহাবায়ে কেরামের সাথে কথাবার্তা বলতে লাগলেন, খোঁজ খবর নিতে লাগলেন। মসজিদে সাহাবায়ে কেরামের সাথে কথাবার্তা বলছিলেন। এমন সময় হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আয়েশা দেখা করতে গেলেন নবীজির সাথে। তো কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরো অনেক মুনাফিক ছিল মদিনার মধ্যে, তারাও জিহাদে অংশগ্রহণ করে নাই। এক একজনে এক একটা ওজর পেশ করে চলে গেছে, নবীজির কাছে মিথ্যা কথা বলে বলে চলে গেছে। কিন্তু আমি আমার অন্তরের মধ্যে এটা ধাক্কা খেলো যে আমি যদি এখন কোনো কথা বলে চালাকি করে নবীজির কাছ থেকে পার পেয়ে যাই, কিন্তু আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে ওহির মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দিবেন। অতএব এখন যদিও নবীজি রাগ করুক করুক, কিন্তু আমি সত্য কথাই বলবো, মিথ্যার আশ্রয় নিব না। কারণ সত্য কথা বললে পরবর্তীতে আল্লাহ তাআলা আমার জন্য একটা উত্তম ফয়সালা করবেন, এই আশা করা যায়। মুনাফিকরা এসে এক একজনে এক এক রকমের অজুহাত দেখাইতে লাগলো, আমার এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল, স্ত্রী অসুস্থ, অমুক অসুস্থ, আমি অসুস্থ, বা বিভিন্ন কারণ দেখাইয়া তারা এক একজনে ছুটি নিয়ে গেলেন, রুখসত নিয়ে গেলেন। নবীজি তাদেরকে কিছু বললেন না। নবীজি বললেন ঠিক আছে, ঠিক আছে, যাও। কিন্তু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, আসার পরে আমি সত্য কথাটাই বলে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে অন্য কোনো জিনিস যেতে বারণ করে নাই, সম্পদের কোনো কমতি ছিল না, অভাব অনটনও ছিলাম এমন না, অসুস্থ ছিলাম এমনও না, বরং আমি যেতে পারি নাই, এটা আমার ভুল হয়ে গেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। এবার নবীজি বললেন, ঠিক আছে, তুমি যেহেতু যেতে পারো নাই, তোমার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হওয়ার আগ পর্যন্ত তুমি বাড়িতে চলে যাও। বাড়িতে চলে গেলেন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ঘোষণা দিয়ে দিলেন, ও সাহাবীরা, কাব যে জিহাদে অংশগ্রহণ করে নাই এবং তার সাথে আরও যারা দুজন ছিল জিহাদে অংশগ্রহণ করে নাই, মুররা এবং হেলাল, তাদের তিনজনের সাথে তোমাদের সব ধরনের লেনদেন বন্ধ থাকবে, কথাবার্তা বন্ধ থাকবে, তাদের সাথে ওঠা বসা চলাফেরা করা যাবে না, তাদেরকে বয়কট করতে হবে, এদের সাথে এখন থেকে সব ধরনের কথাবার্তা বন্ধ। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ঘোষণা যখন আমি শুনলাম, আমার চাচাতো ভাই আবু কাতাদা, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বড় প্রিয় মানুষ ছিল, অত্যন্ত আদরের মহব্বতের ভাই ছিল, চাচাতো ভাই। বাগানের মধ্যে কাজ করতেছিল, দেয়াল টপকায় আমি আমার চাচাতো ভাইয়ের কাছে গেলাম, তাকে সালাম দিলাম, কিন্তু আমার চাচাতো ভাই আমার সালামের জবাব দিল না। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। বললাম, ও আবু কাতাদা, তুমি কি জানো না, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকেও ভালোবাসি, আল্লাহর হাবিবকেও ভালোবাসি। ও আবু কাতাদা, আমি আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসি, তুমি কেন আমার সাথে কথা বলছো না? আবু কাতাদা বললেন, আল্লাহু আলামু বিযালিক, এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন, তুমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসো কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। অতএব নবীজি আমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমাদের সাথে কথাবার্তা বন্ধ রাখতে।
কাব বলেন, গেলাম মসজিদে নববীতে, নামাজের সময় নামাজ পড়তে মসজিদে যাই, যাওয়ার পরে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকায় না, সালাম দেয়, আল্লাহর হাবিব আমার সালামের জবাবও দেয় না। আহারে, কষ্টে বুকটা ফেটে যায়। নামাজের সময় আমি নবীজির কাছে গিয়ে দাঁড়াই, হয়তো নবীজি আমার দিকে তাকাবেন। যদিও নামাজে দাঁড়াই মনোযোগ থাকে নবীজির দিকে, আর চোখে চোখটা একটু বাঁকা করে দেখি যে আল্লাহর হাবিব আমাকে দেখে কিনা। তো আমি মাঝে মধ্যে বুঝতে পারি যে আমি যখন নামাজে মনোযোগী থাকি তখন নবীজি আমার দিকে তাকান, কিন্তু সালাম ফিরানোর পরে যখন আমি নবীজির দিকে তাকাই তিনি আমার দিকে তাকান না। কি একটা কষ্টের মধ্যে দিনগুলো যাচ্ছিল। চল্লিশ দিন অতিক্রান্ত হয়ে গেল। চল্লিশ দিন পরে নবীজি নির্দেশ দিলেন, ও সাহাবীরা, কাব, মুররাহ এবং হেলাল এই তিনজন সাহাবীকে জানাইয়া দাও, তারা যেন তাদের স্ত্রীদের থেকে আলাদা হয়ে যায়। এমনিতেই তো কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আবার নির্দেশ, আরো কড়া নির্দেশ আসলো যে এখন থেকে তারা যেন তাদের স্ত্রীদের থেকে আলাদা হয়ে যায়। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি স্ত্রীকে তালাক দিয়ে দেব নাকি? বলা হলো যে না, তালাক দিবে না, বরং তাদের থেকে পৃথক থাকবা, একসাথে আর থাকবা না। আল্লাহ তাআলার পক্ষ থেকে তওবার কবুল করার ঘোষণা আসার আগ পর্যন্ত তোমরা পৃথক থাকবা, স্বামী স্ত্রী একসাথে থাকবা না। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার স্ত্রীকে বাড়িতে পাঠিয়ে দিলাম। আরেকজন যিনি সাহাবী ছিলেন হেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, অত্যন্ত বয়স্ক সাহাবী ছিলেন, তার সেবা যত্নের জন্য স্ত্রীর বড় প্রয়োজন ছিল। তার স্ত্রী নবীজির কাছে গেলেন অনুমতি চাওয়ার জন্য, যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হেলাল অনেক বয়স্ক, তার সেবা যত্ন করার মতো লোক নাই, আমাকে অনুমতি দেন, আমি তার কাছে থাকবো, সেবা যত্ন করব। নবীজি বললেন, ঠিক আছে, তোমার জন্য এই অনুমতি দেওয়া হলো, তবে একসাথে থাকতে পারবা না, তার সাথে তুমি মিলন করতে পারবা না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হেলাল অনেক বয়স্ক, সে এই কাজে সক্ষম না। নবীজি বললেন, ঠিক আছে, যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে একজন সাহাবী আয়েশা বললেন যে হে ভাই কাব, তুমিও নবীজির কাছে যাও, এই অনুমতিটা নিয়ে আসো, তাহলে তোমাকেও হয়তো অনুমতি দিবেন। কাব বলেন, না, আমি হলাম যুবক সাহাবী, আমার দ্বারা এই অনুমতি নেওয়া ঠিক হবে না। অনুমতি আর নেন নাই। এভাবেই তিনি দিন কাটাতে লাগলেন। এভাবে যখন পঞ্চাশ দিন হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ দিন যখন হয়ে গেল, সাহাবায়ে কেরাম সকলে অপেক্ষায় ছিলেন তাদের জন্য কোনো বিধান নাজিল হয় কিনা। পঞ্চাশ দিনের মাথায় আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন। সূরা তাওবার একশত সতেরো আঠারো নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। তাদের তওবাটা কি পরিমাণ ছিল? কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে কান্নাকাটি করতে করতে অসুস্থ হয়ে যাইতেন। কাব বলেন, সেদিন আমি ছাদের উপরে ফজরের নামাজ পড়ছিলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসলো, নবীজির পক্ষ থেকে ঘোষণা আসলো যে নবীজির উপরে আয়াত নাজিল হয়েছে, আল্লাহ তাআলা নাকি আমাদের তাওবাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। একটা মাত্র গুনাহ করেছিলেন, একটা কথা মাত্র অমান্য করেছিলেন, এজন্য তারা পঞ্চাশ দিন কান্নাকাটি করার পরে আল্লাহ তাআলা তাওবা কবুল করেছেন। আল্লাহ আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন ওয়াল আনসার আল্লাযীনা তাবাউহু ফি সাআতিল উসরা। এভাবে দুটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিলেন যে আল্লাহ তাআলা তাদের তাওবাকে কবুল করে নিয়েছেন। বিশেষ করে তিনজন সাহাবীর তাওবা আল্লাহ তাআলা কবুল করেছেন। ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, তিনজন সাহাবী যারা পিছনে রয়ে গিয়েছিল। এই পিছনে রয়ে যাওয়ার অর্থ দুইটা, এক হলো তারা জিহাদে যায় নাই, পিছনে রয়ে গিয়েছিল। কিন্তু কাব বলেন না, এই অর্থ নেওয়া যাবে না, বরং আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বুঝিয়েছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করতে তাদেরকে পিছনে রেখে দিয়েছিলেন। মুনাফিকরা আগে আগে আসছিল, ছলচাতুরির মাধ্যমে বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা ক্ষমা নিয়ে গিয়েছে, কিন্তু আমাদের ক্ষমাটা পিছিয়ে দেওয়া হয়েছিল। এটা হলো আয়াতের অর্থ। আল্লাহ তাআলা এই তিনজনের ব্যাপারে আয়াত নাজিল করে দিলেন। তাদের অবস্থাটা কেমন ছিল আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করতেছেন, হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়াদাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। কষ্টে তাদের বুক ফেটে যাচ্ছিল, পৃথিবী তাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল, প্রশস্ত পৃথিবী তাদের কাছে কেমন যেন একেবারে ছোট্ট মনে হচ্ছিল। কোথাও গিয়ে তো আশ্রয় পাচ্ছেন না, কেউ তো তাদের সাথে কথাবার্তা বলছে না, তারা নিজেদেরকে একেবারে সংকীর্ণ মনে করতে লাগলেন। তারা আল্লাহ তাআলার আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় খুঁজে পাচ্ছিলেন না। এই অবস্থায় যখন আয়াত নাজিল হলো, কাব বলেন, পাহাড়ের উপর থেকে কে যেন ঘোষণা দিল পঞ্চাশ দিন পরে, ও কাব, তোমাদের তাওবা আল্লাহ তাআলা কবুল করেছেন। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুশিতে আমাদের বুকটা ভরে গেল। দৌড়ায় গেলাম, যে আমাকে সুসংবাদ দিল, আমার গায়ের জামা খুলে তাকে আমি হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কাব বলেন, সেদিন দুইটা জামাই আমার কাছে ছিল, দুটোটা জামা তাকে হাদিয়া দিয়ে দিলাম। অন্য আরো দুইটা জামা আরেকজনের কাছ থেকে ধার নিয়ে নবীজির কাছে গেলাম, যে দেখলাম মসজিদে নববীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। খুশিতে নবীজির চেহারা মোবারক উজ্জ্বল উজ্জ্বল করে ঝলমল করতেছিল। সুবহানাল্লাহ। কাব বলেন, নবীজি খুশি হলে তার চেহারাটা অনেক সুন্দর দেখা যেত, ঝলমল করত। নবীজি আমাকে দেখে মুচকি মুচকি হাসতেছিলেন। বাহির থেকে আমি মসজিদে ঢুকতেছি, একজন মুহাজির সাহাবী দৌড়ায় আসলেন, আমার সাথে মুসাফা করলেন। ওয়াল্লাহি, আল্লাহর কসম, এই সাহাবী কোনোদিন আমাকে এত সুন্দরভাবে আমার সাথে ব্যবহার করে নাই, সেদিন তিনি আমার সাথে যতটা সুন্দরভাবে ব্যবহার করেছেন।
দৌড়ায় গেলাম নবীজির কাছে, যাওয়ার পর মুসাফা করলেন, নবীজি হাসি মুখে আমাকে বরণ করলেন, মুআনাকা করলেন। এরপর আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার পক্ষ থেকে ঘোষণা নাকি আল্লাহর পক্ষ থেকে? নবীজি বললেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, আল্লাহ তাআলাই তোমাদের তাওবাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তিনজন সাহাবী, তাদের কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে আছে আরো অনেক সাহাবীদের ঘটনা। মারিফাতুস সাহাবা নামক একটা কিতাব আছে, খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার চারশত আটানব্বই। সেখানে একটা ঘটনা উল্লেখ আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীর নাম ছিল হযরতে সালাবা ইবনে আব্দুর রহমান। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রিয় সাহাবী ছিলেন। ইয়াখদিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাবে লিখে তিনি নবীজির খাদেম ছিলেন, খেদমত করতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসাহু ইলা হাজাতিন, কোন একটা প্রয়োজনে তাকে পাঠাইলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, যাওয়ার সময় মাররা আলা বাইতিল আনসার, একজন আনসারী সাহাবীর বাড়ির কাছ দিয়ে গেলেন। যাওয়ার পরে সেখানে দেখতে পেলেন একজন মহিলা তাগতাসিলু, গোসল করতেছিল। ওয়াকাররা ইলাইহা নাজরাহু, ওই সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত, এই কথাটা আমরা অত্যন্ত ভক্তির সাথে শ্রদ্ধার সাথে শুনব, ভিতরে যেন সাহাবায়ে কেরামের প্রতি আমাদের বিন্দু পরিমাণ কোনো খারাপ ধারণা না থাকে, এই ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। কোরআন ও হাদিসে সাহাবায়ে কেরামের কিছু কিছু সাহাবায়ে কেরামের কিছু কিছু ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা হয়েছে, এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য। এজন্য না যে তাদের সমালোচনা করা, সাহাবীরা তো এরকম করছে, গুনাহ করছে, না, তাদের সমালোচনার জন্য নয়, বরং অন্তরে শ্রদ্ধার সাথে এই ঘটনাগুলো আলোচনা করা এবং এখান থেকে শিক্ষা নেওয়া যে সাহাবায়ে কেরাম ভুল হয়ে।